সন্ধ্যা হতেই আমাদের গ্রুপের মেম্বাররা সবাই আড্ডা মারা শুরু করে দিয়েছে। এখন মস্তি চলছে, আড্ডা চলছে, গান চলছে। তারপরেই আমাদের থাকছে সাঁওতালি নাচ।
एक दिन मेरी बाहों में, तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों के ख्यालों में, तू मेरे ख्वाबों में जहां में सवालों में, हर दिन चुरा तुम्हें मैं लाता हूँ ख्वालों में, मुझे प्यार है यार, कैसा खुमार है यार, क्या मुझे प्यार है यार, कैसा खुमार है यार। Grow up once again, give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. Na, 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 na.
এখন আমাদের সন্ধ্যাবেলার যে আয়োজনগুলো করা হয়েছিল, ভেজ পকোড়া মুড়ি খাওয়া হলো, সঙ্গে চা খাওয়া হলো। বনফায়ার ওইদিকে শুরু হবে একটু পরে, কারণ আমরা একটা সাঁওতালি নাচের আয়োজন করেছিলাম, সেই সাঁওতালি নাচের আয়োজন জোগাড়পত্র এই চলছে। আর আমাদের মেম্বাররা সব বাইরে বসে আছে, এই যে লাইন আপ করে পরপর সব বাইরে বসে আছে। তো এখন আমাদের যে সাঁওতালি নাচের প্রোগ্রামটা ছিল সেইটা রেডি হচ্ছে, এই সবে শুরু হবে। এই যে দেখো।